হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আমরা এখন একটু বাইরে যাব, চলেন আপনারাও চলেন আমাদের সাথে। কিভাবে যাই আর কোথায় যাই আপনারাও দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই তো আমি এখন রেডি হয়ে চলে আসছি, এখন আমরা বের হব আর আমাদের বাচ্চাদেরকে রেডি করাচ্ছি। চলো তোমাদেরকে দেখাই। এই যে আমার বাবা রেডি হয়েছে, এখন বাইরে যাব, তাই কোনো কথা বলতেছে না, চুপ করে বসে রয়েছে। আর এইদিকে যে দুইটা সোনা পাখি রেডি, এই তো দুইটা সোনা পাখি রেডি হয়েছে। তোমরা কোথায় যেতেছো?
আন্টিদের বাসায়। আন্টিদের বাসায়।
তোমরা একটু হাই বলে দাও।
হাই।
আচ্ছা চলো তাহলে আমাদের সাথে। তো ওদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর তোমরা সবাই মাশাল্লাহ বলে দিবা। আর এই যে আমার বাবাও দাঁড়াচ্ছে, আমার বাবাকে দেখে তোমরা সবাই মাশাল্লাহ বলবা। এই তো আমার শালটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখো অনেক সুন্দর, তো আমার কাছে অনেক ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে বাট জানি না, যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবা। এই তো আমরা এখন বাইরে হয়ে গেছি, বাইরে থেকে আজান দিয়ে দিছে, সন্ধ্যা হয়ে গেছে। দেখো বাইরে সন্ধ্যাটা কত সুন্দর, শীতকাল, 5:30 না বাজতেই সন্ধ্যা হয়ে যায়, কিন্তু ভালো লাগে দেখতে। তো এখানে আসলাম কিছু কিনে নিয়ে যাই, দেখি আমাদের দোকান তো দূরে, তাই এখান থেকে রুটি আর কি। আচ্ছা চলো তোমাদের সাথে দেখা হবে বাসায় গিয়ে। তো আমি রিক্সায় উঠে গেছি। আমাদেরও লাইভ বেকারি আছে, বাট অনেক দূরে আমাদেরটা, তাই আমাকে বাসায় যাইতেছি। ভাবলাম আমাদের দোকানের আইটেম কিছু কিনে নিয়ে যাই, ঠিক আছে? চলো আমাদের সাথে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর দেখতে থাকো। অন্ধকার হয়ে গেছে। এই তো আমরা সবাই রিক্সায় উঠেছি, দেখো কি ভালো লাগে কিভাবে উঠেছি।
আমারটা দেখা যায় না।
শীতের দিনের এই মজা, কারণ হচ্ছে সবার গায়ে একটু বাতাসটা কম লাগবে।
শীতের দিনে মজা, হ্যাঁ
দেন
ভালোই লাগে। মানসুরা হাই দিয়ে দাও।
হাই।
পিচ্চি ভাই কই আমাদের? পিচ্চি ভাই
এই যে তোমাদের পিচ্চি ভাইয়া, মাশাল্লাহ বলবা সবাই। রাত সন্ধ্যা না হইতে কুয়াশা পড়ে গেছে, কিন্তু ঢাকা থাকি বিদায় বোঝা যায় না যে কিরকম কুয়াশা, না দেশে থাকলে বোঝা যায়, কিন্তু ঢাকা আছি বিদায় বিল্ডিং এর ভিতরে থাকি বোঝা যায় না, কিন্তু অনেক কুয়াশা বাট অনেক ঠান্ডা। দেশের কি অবস্থা আল্লাহ জানে। তো দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে, মনে হয় যে অন্ধকার হয়ে গেছে, মানে হ্যাঁ বোঝা যাইতেছে না, ক্যামেরায় ঠিক আসতেছে না।
বোঝা যাইতেছে।
এই তো আমরা চলে আসছি এখন উঠতেছি বাসায়। এটা কেডা? হ্যাঁ, এই তো আমরা চলে এসেছি বাসায়।
ভালো করছো।
হ্যাঁ? এটা কে?
বেড়াইতে দুষ্টামি করতেছে এই যে।
মোবাইলে গান শুনছি আমি তো না, মোবাইল দেখেন কে?
দুইয়া খাও।
মানে তুমি কে?
কামড় দিয়ে এখন পেয়ারা কাটতেছ তুমি না?
ওই যে একটা পড়ে গেল। পেয়ারা খাবা? খাও খাও আব্বু, পেয়ারা খাও। আচ্ছা, এই যে পেয়ারা, হও পেয়ারা খাইতেছি, বাবা খাইতেছে। খাও বাবা, সবাই খাইতেছি পেয়ারা খাও।
সবাই খাচ্ছে,
অফিস থেকে ফোন আয়, কি কয়? গরম গরম নাস্তা, পুরি আর লগা সালাদ, সাথে ডাল না? নাস্তা খাবো, তোমরাও খাও আমাদের সাথে। দেখো, দাঁড়াও, ইসরাফিল ডাকতেছি, ইসরাফিল।
ও এই যে উবাই, এই যে আমার ভাইয়া।
হাই দিয়ে দাও ভাই,
হাই দাও ভাই, হাই দাও।
সে এখন খাবে।
খাবে তুমি? কথা বলেন না।
আর বলো।
এই তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব বাসায়। এই তো আমরা এখন বের হয়ে যাব, গেট তালা মারা, বাসায় চলে যাব। তো চলো বাসায় গিয়ে।
দেখা হচ্ছে আবার
নামলাম, এখন বলতেছে ফুচকা খাবে, বাইরে আসবো আর ফুচকা খাবো না তা তো আর হয় না, না? চলো ফুচকা খাওয়া যাক। এই যে এরা ফুচকা খাবে।
এই যে এই যে খাচ্ছে। কেমন কেমন লাগতেছে মানসুরা?
মজা।
একটু চলে আসলাম বাসায়। বাসায় আসার সময় কি কি আনলাম আপনাদের শেয়ার করি। দেখেন, একটু রসুন হাফ কেজি, আর আনছি আদা। আদা নাই, তাই ভাবলাম যে বাইরে গেলাম নিয়ে আসি। ঠিক আছে,
এতগুলো আদা এখানে কয় কয় কেজি?
2 কেজি আদা। প্রতিদিন আদা কিনতে ভাল লাগে না, একবারে কিনা ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিই, ঠিক আছে। আর হলো হাফ কেজি রসুন, 2 কেজি আদা আনলাম। এখন বাসায় আইসি, এখন ফ্রেশ ট্রেশ হবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।